হ্যালো ফ্রেন্ডস, এতদিন তো তোমরা নানাভাবে টাকা জমিয়েছো। না না, বাইরে ব্যাংকে বা পোস্ট অফিসে টাকা জমানোর কথা বলছি না,
अरे कहना क्या चाहते हो?
ঘরের টাকা জমানোর কথা বলছি। ঘরে তো আমরা নানাভাবে টাকা জমাই, কিন্তু আজকে একটা তোমাদের নতুন পদ্ধতি দেখাবো টাকা জমানোর। এই যে টাকাগুলো দেখছো, এগুলো সবটাই আমার বাবা জমিয়েছে লক্ষ্মীর ঘটে।
पागल औरत, तुझे अक्कल है? तू क्या बोल रही है? चुप चुप हो जा, सातवीं फेल, चुप, एक शब्द नहीं बोल।
হ্যাঁ হ্যাঁ বাবা জানি, ভাবছো তো লক্ষ্মীর ঘটে সবাই টাকা জমায়, তাহলে আমি আবার নতুন কি দেখাবো? আরে চিন্তা নেই, দেখাবো যখন বলেছি দেখাবোই।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने।
কি লাগলো তো ঝটকা? এইভাবে কে কে টাকা জমাও? কেউ কি আছো এইভাবেই টাকা জমাও? আমি যখন ফার্স্ট টাইম আমার বাবাকে দেখেছিলাম তখন আমারও ঝটকা লেগেছিল। তোমাদের মধ্যে যদি কেউ এইভাবে টাকা জমাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে সেটা জানিও।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
দেখো, তুমি যদি একটা লক্ষ্মীর ভাঁড় রাখো সেটা তো সবাই জানছে তুমি তার মধ্যে টাকা রাখছো, কিন্তু তুমি যদি সাথে এরম ডায়েরি রাখো কেউ বুঝতেও পারবে না যে এই ডায়েরির মধ্যে তোমার টাকা জমানো আছে। ব্যাপারটা কিন্তু বেশ সেফটিও।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने तेजस्वी, कितने शानदार विचार रखते हैं जी, कितने शानदार विचार रखते हैं जी।
लोग हैं हमारे पास।
এইভাবে দুটো পেজের মধ্যে আঠা লাগিয়ে খাপ করে তোমরাও তার মধ্যে কিন্তু টাকা রেখে দিতে পারো।
Oh my God! Wow!
এই টেকনিকটা বলে দিয়ে আমি তোমাদের টাকা তো সেভ করলাম, কিন্তু আমার বাবার টাকা কিন্তু একদমই সেভ না, কারণ বাবার এই টেকনিকটা আমি আর আমার মা দুজনেই জানি, তাই সব টাকাই বের করে নিচ্ছি। বাবার অজান্তে বাবার সমস্ত জমানো টাকা নিয়ে আমাদের মনে এখন।
पैसा ही पैसा होगा।
ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করো যাতে সবাই এই টেকনিকটা জানতে পারে।